And ஒரு ஆர்டிஸ்டாக, ஒரு ஸ்டாராக.
মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা এবার যুক্ত হচ্ছেন দক্ষিণী সিনেমার অন্যতম গ্ল্যামার কুইন তামান্না বাটিয়া। সূত্র বলছে, সিনেমাটির একটি জমজমাট আইটেম গানে নাচতে দেখা যাবে তামান্না ভাটিয়াকে। তামান্না ভাটিয়ার এই উপস্থিতি তাণ্ডবের প্রত্যেকটি দর্শকদের আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে মেগাস্টার শাকিব খান নিজেকেও প্রস্তুত করছেন এই গানের জন্য, নিজেকে একেবারে নতুন লুকে উপস্থাপন করবে এই গানের মধ্যে। সবকিছু মিলিয়ে তান্ডব সিনেমার এই আইটেম গান এখন থেকেই হয়ে উঠেছে আলোচনার কেন্দ্রে। সো দর্শক, একই স্ক্রিনে মেগাস্টার শাকিব খান এবং তামান্না ভাটিয়ার ড্যান্স পারফরমেন্স আপনাদের কেমন লাগবে ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।